ভাবুন একটি দেশের কথা, যার প্রতিবেশীদের সঙ্গে সীমান্ত নিয়ে ঝগড়া চলছে শতাব্দীর পর শতাব্দী ধরে। এই দেশটি তার অর্থনৈতিক শক্তি দিয়ে গোটা বিশ্বকে প্রভাবিত করছে, কিন্তু সেই শক্তি কি শান্তি নিয়ে আসছে নাকি সংকট? এই দেশটি তার প্রতিবেশীদের একের পর এক নিজের প্রভাবে টেনে নিচ্ছে। মালদ্বীপ, শ্রীলঙ্কা, পাকিস্তানের পর এবার বাংলাদেশের দিকে তাদের নজর। এই দেশটির নাম চীন। আজ এই পর্বে আমরা আলোচনা করব কেন চীনের প্রতিটি পদক্ষেপ বিশ্বের জন্য উদ্বেগের, কেন আমেরিকা, ভারত চীনকে রুখতে তৎপর এবং বাংলাদেশ কিভাবে এই বৈশ্বিক খেলায় একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠছে। হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Daily Scoop show এবং আপনাদের সঙ্গে আমি সঞ্জীব। পর্বটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। চলুন শুরু করি। চীনের ভূখণ্ড বিশাল, প্রায় 96 লক্ষ বর্গ কিলোমিটার। এর 14টি দেশের সঙ্গে স্থল সীমানা রয়েছে আর প্রায় প্রতিটি প্রতিবেশীর সঙ্গেই এর সীমান্ত বিরোধ রয়েছে। উদাহরণস্বরূপ, ভারতের সঙ্গে আকসাই চীন এবং অরুণাচল প্রদেশ নিয়ে বিরোধ 1962 সালের যুদ্ধ পর্যন্ত গড়িয়েছে। এই বিরোধ আজও চলছে। 2020 সালে গালওয়ান উপত্যকায় ভারত চীন সংঘর্ষে 20 জন ভারতীয় সেনা নিহত হয়। চীনের দাবি এই অঞ্চলগুলো ঐতিহাসিকভাবে তাদের, কিন্তু ভারত বলছে ম্যাকমাহন লাইন বৈধ সীমানা। তারপর আছে দক্ষিণ চীন সাগর। এখানে চীন ভিয়েতনাম, ফিলিপাইন, মালয়েশিয়া, ব্রুনাইয়ের সঙ্গে সমুদ্র সীমা নিয়ে বিরোধে জড়িয়েছে চীন। চীনের 9 ড্যাশ লাইন নিয়ে এই অঞ্চলের 90 শতাংশের ওপর দাবি সারা বিশ্বে বিতর্কের জন্ম দিয়েছে। জাপানের সঙ্গে সেনকাকু দ্বীপপুঞ্জ নিয়ে ঝামেলা, রাশিয়ার সঙ্গে আমুর নদীর দ্বীপ নিয়ে বিরোধ, অন্যদিকে ভুটানের মতো ছোট দেশের সঙ্গেও সীমান্ত নিয়ে টানাপোড়েন। কেন এত বিরোধ? চীনের দৃষ্টিভঙ্গি ঐতিহাসিক। তারা মনে করে মধ্যযুগে তাদের সাম্রাজ্যের যে বিস্তৃতি ছিল সেটাই তাদের ন্যায্য অধিকার। কিন্তু প্রতিবেশীরা বলে এই দাবি একপাক্ষিক এবং আধুনিক আন্তর্জাতিক আইনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। ফলে চীনের সীমান্ত সমস্যা শুধু প্রতিবেশীদের সঙ্গেই নয়, গোটা বিশ্বের জন্যই উত্তেজনার কারণ হয়ে দাঁড়িয়েছে। চীন আজ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি। 2024 সালে এর জিডিপি প্রায় 18 ট্রিলিয়ন ডলার ছাড়িয়েছে।
কিন্তু এই অর্থনৈতিক শক্তি কি শুধু উন্নয়নের গল্প? না। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, সংক্ষেপে বিআরআই নামে 1 ট্রিলিয়ন ডলারের মেগা প্রকল্পের মাধ্যমে তারা 130টির বেশি দেশে অবকাঠামো তৈরি করছে। এর পেছনে লক্ষ্য বিশ্ব বাণিজ্যে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা। কিন্তু এই প্রকল্পের সমালোচনা কি? অনেকে বলে এটি ঋণের ফাঁদ কূটনীতি। উদাহরণস্বরূপ, শ্রীলঙ্কা 2017 সালে হাম্বানটোটা বন্দরের 99 বছরের লিজ চীনের হাতে তুলে দিতে বাধ্য হয়, কারণ তারা বিআরআই ঋণের শোধ করতে পারেনি। পাকিস্তানে গোয়াদার বন্দর, মালদ্বীপে অবকাঠামো, এসব প্রকল্পে চীনের বিনিয়োগ দেশগুলোর ওপর আর্থিক চাপ তৈরি করছে। ফলে এই দেশগুলো চীনের রাজনৈতিক প্রভাবে চলে যাচ্ছে। তাছাড়া চীনের রাষ্ট্র নিয়ন্ত্রিত কোম্পানিগুলো বিশ্ববাজারে প্রতিযোগিতা বিকৃত করছে। তারা সস্তা পণ্যে বাজার ভরিয়ে দিচ্ছে, যা অন্য দেশের শিল্পকে ক্ষতিগ্রস্ত করছে। উদাহরণস্বরূপ, ভারতের সঙ্গে চীনের বাণিজ্য ঘাটতি 2013 সালে 85 বিলিয়ন ডলার ছাড়িয়েছে। এই অর্থনৈতিক আধিপত্যবাদ বিশ্বের জন্য সংকটের কারণ। এটি দেশগুলোর স্বাধীনতা ও সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলছে। চীনের উত্থানে সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে পড়েছে আমেরিকা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আমেরিকা বিশ্বের একমাত্র পরাশক্তি ছিল, কিন্তু চীনের সামরিক ও অর্থনৈতিক শক্তি এই আধিপত্যকে প্রশ্নের মুখে ফেলেছে। চীনের সামরিক বাজেট 2024 সালে 230 বিলিয়ন ডলার ছাড়িয়েছে। দক্ষিণ চীন সাগরে তার আগ্রাসী নৌমহড়া আমেরিকার মিত্রদের জন্য হুমকি। ফলে আমেরিকা ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির মাধ্যমে ভারত, জাপান, অস্ট্রেলিয়া এই সমস্ত দেশের সঙ্গে কোয়াড গঠন করেছে চীনকে মোকাবেলার জন্য। ভারতের জন্য চীন একটি সরাসরি প্রতিবেশী হুমকি। সীমান্ত বিরোধ ছাড়াও চীনের পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা ভারতকে উদ্বিগ্ন করেছে। চীন পাকিস্তান ইকোনমিক করিডোর, সংক্ষেপে যাকে বলা হয় সিপিইসি, ভারতের কাশ্মীর অঞ্চল দিয়ে গেছে, যা ভারত মেনে নিতে পারছে না। তাছাড়া চীনের অর্থনৈতিক প্রভাব ভারতের আঞ্চলিক প্রভাবকে কমিয়ে দিচ্ছে। অন্যান্য দেশ যেমন ইউরোপীয় ইউনিয়ন বা জাপান চীনের বাণিজ্য নীতি ও প্রযুক্তি চুরির অভিযোগে ক্ষুব্ধ। ফলে চীনকে রুখতে একটি বৈশ্বিক জোট গড়ে উঠেছে। এর মূলে রয়েছে চীনের আগ্রাসী কৌশল ও সার্বভৌমত্বের ওপর তার প্রভাব বিস্তারের প্রবণতা। মালদ্বীপ, শ্রীলঙ্কা, পাকিস্তানের পর চীনের নজর এখন বাংলাদেশের ওপর। কিন্তু কেন? বাংলাদেশের ভূ অবস্থান এখানে মূল কারণ।
বঙ্গোপসাগরের তীরে অবস্থিত বাংলাদেশ দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে একটি সেতু। চীনের স্ট্রিং অফ পার্লস কৌশলের অংশ হিসেবে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠতে পারে। চীন বাংলাদেশে বড় বিনিয়োগ করছে। পদ্মা সেতু, পায়রা বন্দর এবং অন্যান্য অবকাঠামো প্রকল্পে চীনের ঋণ ও প্রযুক্তি ব্যবহৃত হচ্ছে। 2025 সালের মার্চ পর্যন্ত চীন বাংলাদেশকে সামরিক প্রযুক্তি যেমন রকেট লঞ্চার ও বিমান বিধ্বংসী মিসাইল তৈরির প্রযুক্তি হস্তান্তর করেছে। এটি ভারতের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের অর্থনীতিতেও চীনের প্রভাব বাড়ছে। 2022-23 অর্থবর্ষে বাংলাদেশের আমদানির 25 শতাংশের বেশি এসেছে চীন থেকে, কিন্তু রপ্তানি মাত্র 1%। এই ভারসাম্যহীনতা বাংলাদেশকে চীনের ওপর নির্ভরশীল করে তুলতে পারে। চীনের লক্ষ্য বাংলাদেশকে তার প্রভাবে এনে ভারতের আঞ্চলিক প্রভাব কমানো। এটি তার মাস্টার প্ল্যানের একটি অংশ, যেখানে ভারতকে ঘিরে একটি প্রভাবশালী বলয় তৈরি করাই তার মূল লক্ষ্য। চীনের সীমান্ত সমস্যা, অর্থনৈতিক আধিপত্যবাদ এবং কৌশলগত উচ্চাকাঙ্ক্ষা গোটা বিশ্বের জন্য একটি জটিল চ্যালেঞ্জ। আমেরিকা, ভারত এটি মোকাবেলায় জোট করেছে, কিন্তু বাংলাদেশের মতো দেশগুলোর জন্য এটি একটি ভারসাম্যের খেলা। আমাদের প্রশ্ন করতে হবে, চীনের এই প্রভাব কি বাংলাদেশের উন্নয়নের জন্য, নাকি দীর্ঘমেয়াদে বাংলাদেশের স্বাধীনতার উপর হুমকি? আপনারা কি বলেন? আলোচনা চলুক। সকলকে ধন্যবাদ।